বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করলাম লথি দিয়ে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা কিন্তু খুব ছোট ছোট। এই চিংড়ি মাছটার নাম আমি ঠিক জানি না, কিন্তু ছোট চিংড়ি হিসাবে চিনি। তোমরা যদি এই চিংড়ির নাম জেনে থাকো আমায় কমেন্ট করে বলো। আমি এখানে লথি রান্না করার জন্য 2-3 কোয়া রসুন থেতো করে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি লঙ্কা বাটা, চিংড়ি মাছ, লথি আর এক টুকরো লেবু। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবার আমি উনুনে জাল ধরিয়ে উনুনের উপর বসিয়ে দিলাম কড়াই, আর এই পাশে উনুনের উপরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। কড়াইয়ের জলের ভিতরে দিয়ে দিলাম অল্প একটু লবণ। কড়াইয়ের জলটা হালকা উষ্ণ গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লথি। লথিটা একটু হালকা ভাপ দিয়ে নেব। আসলে আমাদের অনেকের তো লথিতে গলা চুলকায়, তাই ভাপটা দিয়ে নিলে লথিতে গলা চুলকাবে না। লথিগুলো 1 মিনিটের মতন ঢেকে রাখবো। এখন দেখো জলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে, আমার লথিতে ভাপ দেওয়া হয়ে গেছে। এবার 1 মিনিট হয়ে গেছে, আমি সরাটা তুলে নিলাম। কড়াই থেকে সব লথিগুলো বাটির মধ্যে তুলে নিলাম। লথিগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ের জলটা ফেলে আমি কড়াইটা পরিষ্কার করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের ভেতরে হলুদ, তারপর দিলাম পরিমাণ মতন লবণ। হলুদ লবণটা চিংড়ি মাছের ভেতরে দেওয়া হয়ে যাওয়ার পর আমি হলুদ লবণটা চিংড়ি মাছের গায়ে ভালো করে মাখিয়ে দিলাম। কিন্তু কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তেলের ভেতরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর আমি খুন্তিতে একটু চিংড়ি মাছগুলো ঠিক করে দিচ্ছিলাম। এখন দেখো চিংড়ি মাছের থেকে কিন্তু জল বেরোচ্ছে। এই চিংড়ি মাছগুলো ভাজতে গেলে ভীষণ জল বেরোয়, জন্য এই চিংড়ি মাছগুলো বেশি নাড়াচাড়া করতে নেই। এখন কিন্তু আমার চিংড়ি মাছের এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিলাম। এই চিংড়ি মাছের কিন্তু বড়া বানিয়েও খাওয়া যায়, সেটা খেতে আরও টেস্টি হয়। তোমাদের অন্য কোনো একদিন বানিয়ে দেখাবো। এখন কিন্তু চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিলাম। সব চিংড়ি মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম আবার অল্প পরিমাণে তেল। এখন কিন্তু কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তেলের ভেতরে দিয়ে দিলাম রসুন। দেখো 3 কোয়া রসুন নিয়েছি, আর রসুনটা হালকা থেতো করে নিয়েছি। রসুনগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন যদি ভালো করে না ভাজা হয় তরকারি কিন্তু খেতে ভালো লাগবে না। কিন্তু রসুনটা আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। বা দিয়ে দিলাম লঙ্কা বাটা। লঙ্কাটাও কিন্তু কিছু সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তেলের পরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা কিন্তু না দিলেও হয়, তোমাদের যদি ভালো না লাগে তোমরা দেবে না। জিরেটা কিন্তু তেলের পরে ভেজে শিলে বেটে দিলেও ভালো লাগে। তেলের পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। কিছু দেওয়া হয়ে যাওয়ার পর মশলাটা কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর মশলার ভেতরে দিয়ে দিলাম kochur loti। তোমরা কারা কারা kochur loti পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। আমার কাছে kochur loti কিন্তু বেশ ভালো লাগে। মশলার সাথেও কচুরলতিটা কিছুক্ষণ ভেজে নেব। মশলার সাথে লতিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে লতির ভেতরে দিয়ে দিলাম গরম জল। জলটা না আমার আরও অল্প দিতে হতো, কিন্তু আমি বুঝতে পারিনি জলটা বেশি হয়ে গেছে। এখন আর কিছু করা যাবে না, তাই জলটা আমি শুকিয়ে নেব। আমি কিন্তু লতিতে বেশি ঝোল রাখবো না, লতিটা গামাখা গামাখা করবো। এখন দেখো লতির জলটা কিন্তু উতরাতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে যাবার আমি আরও কিছুক্ষণ হতে দেবো। এবার আমি লতিটা 1 মিনিটের মতন ঢেকে রাখবো।
মিনিট পর আমি থালাটা তুলে নিলাম। তরকারিটা আমি আরও কিছুক্ষণ হতে দেবো, আমি আরও একটু ঝোল শুকিয়ে নেব। এখন দেখো লতির ঝোল কিন্তু শুকিয়ে গেছে। আমি এক টুকরো লেবু রেখেছিলাম, এবার লতির ভেতরে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। তোমরা যদি বাড়িতে লথি বা কচু এগুলো রান্না করো, নামানোর আগে একটু লেবুর রস দিয়ে দেবে, তাহলে দেখবে গলা চুলকাবে না। এখন কিন্তু আমাদের কচুর লতি রান্না করা হয়ে গেছে। কচুর লতিটা বাটিতে তুলে নিলাম। আসলে আমি না অল্প করে কচুর লতি নিয়েছিলাম, আমি ভেবেছিলাম কড়াইতে ধরবে না, পরে দেখি কচুর লতি কম হয়ে গেছে। তোমাদের কাছে আজকে রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার mini kitchen আর কিসের রান্নার ভিডিও দেখতে চাও সেটা আমায় কমেন্ট করে জানাতে পারো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।